ভয়ঙ্কর, যেন কোনো ক্রাইম থ্রিলার সিনেমার দৃশ্য। খুনি তার টার্গেটের পাশে বসে হাসি মুখে কথা বলছে, এমনকি নির্বাচনী প্রচারণাতেও অংশ নিচ্ছে। তারপর সুযোগ বুঝে গুলি করছে ওসমান হাদিকে। সিসিটিভি ফুটেজ ও সামাজিক যোগাযোগ মাধ্যম বিশ্লেষণে দেখা গেছে, হামলাকারীর চেহারার মিল সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদের সঙ্গে। তিনি পূর্বে ডাকাতির মামলায় গ্রেফতার হয়েছিলেন। সিআইডির তথ্য অনুযায়ী হামলায় ব্যবহৃত গুলি 7.65 ক্যালিবারের, যা বাংলাদেশে বিরল কিন্তু ভারতে বেশি ব্যবহৃত। এতে প্রশ্ন উঠেছে, এই অস্ত্রগুলো কিভাবে দেশে ঢুকছে? পুলিশ ও গোয়েন্দারা এখনও কাউকে গ্রেফতার করতে না পারলেও সাধারণ মানুষই হামলাকারীকে শনাক্ত করেছে। রাজনীতিতে হাদি ছিলেন এক অর্গানিক, গরিব পরিবারের সন্তান, যার নিরাপত্তা ছিল অপ্রতুল। বর্তমানে তিনি গুরুতর আহত অবস্থায় হাসপাতালে। সবাই প্রার্থনা করছেন তিনি যেন সুস্থ হয়ে ফিরে আসেন তার ছোট সন্তানের, স্ত্রীর আর মায়ের কাছে। আল্লাহ যেন ওসমান হাদিকে রক্ষা করেন। আমিন।